প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলা ৯৯টি গুণবাচক নাম রয়েছে, যে ব্যক্তি এ গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এ গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল-ওয়াদুদু একটি। এ পবিত্র নামের আমল করলে স্বামী স্ত্রী অমিল ও দূরত্ব কমে যায়। প্রিয় দর্শক, আজ আমরা আল্লাহর গুণবাচক নাম আল-ওয়াদুদুরের জিকিরের আমল ও ফজিলত তুলে ধরব। আল-ওয়াদুদু অর্থ প্রকৃত বন্ধু, যে তার অনুগত ও তার দিকে ফিরে আসে তিনি তাকে ভালোবাসে, তাদের প্রশংসা করেন এবং তাদের প্রতি তিনি ইহসানকারী। আল্লাহর গুণবাচক নামের আমল ও ফজিলত। স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনিবনা না হয় বা তাদের একজন অপরজনের উপর অসন্তুষ্ট হয়, তখন আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল-ওয়াদুদু ১০০১ বার পাঠ করে কোনো খাবারদ্রব্যের মাঝে ফু দিয়ে উভয়কে খাওয়ানোর ব্যবস্থা করলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিলমহব্বত ও আন্তরিকতা সৃষ্টি হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পরিশেষে যে সব স্বামী স্ত্রীর মাঝে অমিল ও অসন্তোষ কাজ করে তাদের জন্য এ পবিত্র নাম আল-ওয়াদুদুয়ের এ ছোট্ট আমলটি করে তা প্রয়োগের মাধ্যমে তা থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন।